পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ পড়ো এবং যাদের ফিলোসফি বা দর্শন আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ সাজেশান নিয়ে এসেছি। তা এই প্রশ্নগুলো, এই পাঁচটা প্রশ্ন যদি তোমরা খুব ভালো করে পড়ো, অর্থাৎ এই পাঁচটাই আসবে, এই পাঁচটা কোশ্চেনই আসবে, এদিক ওদিক করে যা খুশি হোক এই পাঁচটা প্রশ্নই আসবে। তা এই পাঁচটা প্রশ্ন যদি তোমরা খুব ভালো করে পড়ো তাহলে ফিলোসফিতে যে লেখা পরীক্ষা 40-এ বড় কোশ্চেন 8 নম্বরে, সেখানে কিন্তু তোমরা 40-এর মধ্যে 38, 39 এমনকি 40ই পেতে পারো। তা চলো আমরা সাজেশনটা শুরু করি। যদি কোনো অসুবিধা হয় আমাকে জানিও ডিসক্রিপশান বক্সে, আমি আমার সাধ্যমতো বা ক্ষমতা মতো যে 23-24 বছর শিক্ষকতার অভিজ্ঞতা, চ্যানেলটা নতুন হলেও যে এতদিনের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে আশা করি তোমাদের সমস্যার সমাধান করতে পারবো। তা চলো আমরা ফিলোসফি সাজেশনটা শুরু করি। তোমরা জানো ক্লাস 12-এ ফিলোসফি দুটো ভাগ আছে, অবরোহ অনুমান এবং আরোহ অনুমান। অবরোহ অনুমান থেকে 8 নম্বরে 3টে কোশ্চেন আসবে এবং আরোহ অনুমানের থেকে 8 নম্বরে দুটো প্রশ্ন আসবে। তা চলো অবরোহ অনুমান বা ফার্স্ট হাফ শুরু করি। দ্বিতীয় অধ্যায় থেকে প্রথম প্রশ্ন 8 নম্বরের প্রশ্ন কিন্তু দ্বিতীয় অধ্যায় আসবে। এই প্রশ্নটা আসবে, এই যে প্রথম যে স্টারটা দেওয়া 1 নম্বরে, নিম্নলিখিত বাক্যগুলিকে বচনে রূপান্তরিত করো, এ করে তার গুণ ও পরিমাণ নির্ণয় করো। 4টে দিয়ে দেবে বাক্য, সেই 4টে বাক্যকে বচনে রূপান্তরিত করতে হবে, অবশ্যই নিরপেক্ষ বচনে। নিরপেক্ষ বচনে রূপান্তরিত করে তার গুণ ও পরিমাণ নির্ণয় করতে হবে। এটা কিন্তু অবশ্যই আসবে এবং এটা যদি আসবেই এবং এটা যদি তোমরা ঠিকমতো লিখতে পারো তাহলে কিন্তু 8-এ 8ই পাবে। দ্বিতীয় প্রশ্নটা দেখো, এটাও 8-এ 8 পাওয়া যায়। নিরপেক্ষ বচন কাকে বলে? উদাহরণসহ নিরপেক্ষ বচনের অংশগুলি চিহ্নিত করো, পদের ব্যাপ্যতার সংজ্ঞা ও তার নিয়মগুলি লেখো। 2 নম্বর, 3 নম্বর, পদের ব্যাপ্যতা বলতে কী বোঝো? এ, ই, I, O বচনে কোন পদ ব্যাপ্য কোন পদ অব্যাপ্য উল্লেখ করো। 4, নিরপেক্ষ বচন কাকে বলে? নিরপেক্ষ সাপেক্ষ বচনের পার্থক্য, বচনের মধ্যে সংযোজনের কাজ কি? এই প্রশ্নটা যদি আসে, আশা মনে হয় না 8-এ 8 পাবে, 7 পাবে, কিন্তু 8-এ 8 পেতে একটু খুব ভালো লিখতে হবে। 5 নম্বর প্রশ্নটা দেখো, নিরপেক্ষ বচনে গুণ ও পরিমাণ বলতে কী বোঝো? দৃষ্টান্ত সহ নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ আলোচনা করো। আমি বলবো এই প্রথমটা শিখতেই হবে, কারণ তোমাকে বচন শিখতেই হবে।
কারণ তুমি যদি বচন না করো তুমি আবর্তন পরের চ্যাপ্টার পারবে না, অর্থাৎ আবর্তন ব্যবর্তন পারবে না। বচন যদি না পারো ফ্যালাসি করতে পারবে না বা বৈধতা বিচার করতে পারবে না। কাজে তোমাকে বচনটা শিখতেই হবে। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে বচনের শেখার খুব সোজা পদ্ধতি, শুধু তুমি 8টা শব্দ মনে রাখলেই কিন্তু বচন করতে পারবে। তারপর কমন সেন্স, তুমি ক্লাস 12-এ পড়ো সেটুকু কমন সেন্স তোমার আছে, এটা পড়ার বিষয় পক্ষ থেকে বিশ্বাস করে, এটা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। তবে হ্যাঁ, 8টা শব্দ মনে রাখতে হবে। যদি বিশ্বাস হয় ডিসক্রিপশন বক্সে আছে, দেখে নিও। আশা করি যদি কোনো অসুবিধা হয়, যদি হয়, হবে না আশা করি, আর যদি হয় অবশ্যই বলো। এই প্রথম প্রশ্নটা অবশ্যই করবে, এইটাই করবে। কাজে এইটা যদি করো তোমরা কিন্তু কমন পেয়েই যাবে। এবার আমরা যে চতুর্থ অধ্যায়, তৃতীয় অধ্যায় থেকে অবজেক্টিভ আসবে, চতুর্থ অধ্যায় অমাধ্যম অনুমান। এই অমাধ্যম অনুমানের চ্যাপ্টারটা 9 নম্বর থাকবে, একটা এসএকিউ থাকবে, এমসিকিউ থাকবে না, একটা এসএকিউ থাকবে আর 8 নম্বরে একটা থাকবে। এইটাই আসবে, যেটা বলছি এটাই আসবে। বাক্যগুলোকে বচনে করতে হবে, সে বচনে করে তার আবর্তন ও ব্যবর্তন করতে হবে। হয় আবর্তন ও ব্যবর্তন করতে হবে, অর্থাৎ বচনটা করতে হবে নিরপেক্ষ বচনে। বাক্যটা দিয়েছে, প্রথমে করতে হবে কি নিরপেক্ষ বচন। যেমন ধরো প্রত্যেক মাই স্নেহ হৃদয়া, তাহলে আমি নিরপেক্ষ সকল মা হয় স্নেহ হৃদয়া, নিরপেক্ষ বচন। এবার আবর্তন করতে হবে, এ বচনের আবর্তন আই হয়, ঠিক আছে। এবার এ বচনের বিবর্তন ই হয়, তাহলে এইভাবে কিন্তু করতে হবে। খুব সোজা জিনিস, এবং এটা যদি করতে পারো 8-এ 8ই পাবে। পরেরগুলো দেখে নাও, বিবর্তন কাকে বলে, বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন, দৃষ্টান্ত সহ বিবর্তনের নিয়মগুলি আলোচনা করো। এই দৃষ্টান্ত সহ বিবরণের নিয়মটা দিলে ছক করে কিন্তু দেখিয়ে দেবে। 3 নম্বর প্রশ্নটা, আবর্তন কাকে বলে, সরল ও সীমিত আবর্তনের পার্থক্য লেখো, এ এ আই ও বচনের আবর্তনের দৃষ্টান্ত দাও। 4 নম্বরটা দেখতে পাচ্ছ, আমি আর বলছি না। তবে হ্যাঁ, আবার বলছি, প্রথমেরটাই করবে, এটাই আসবে। তুমি চোখ কান বন্ধ করে এটাই আসবে। বাক্য থেকে বচনে করতে হবে, বচনে করে আবর্তন করতে হবে বা ব্যবর্তন করতে হবে, বা আবর্তনের ব্যবর্তন বা ব্যবর্তনের আবর্তন, যাই হোক, অর্থাৎ আবর্তন ও ব্যবর্তনের মধ্যে সীমাবদ্ধ থাকবে। এটা যদি করো তোমরা এই দুটো প্রথম দ্বিতীয় অধ্যায় থেকে একটা এবং চতুর্থ অধ্যায় থেকে এইটা করলেই কিন্তু তোমরা অবশ্যই কমন পাবে। এবার পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় বৈধতা বিচার থাকে, কাজেই বৈধতা বিচার তোমাকে খুব ভালো করে করতে হবে। বৈধতা বিচারের সাথে দুটো অর্থ থাকে, 4 নম্বরে দুটো অর্থ থাকে, বৈধতা বিচারও দুটো থাকে, 4 নম্বর করে দুটো থাকে। তোমরা বৈধতা বিচারটাই করবে। এবং যে টিকাগুলো থাকে, এই 5খানা টিকা দিয়েছি তোমাদের, এছাড়া অন্যরকম সংস্থান মূর্তি প্রমাণ করতে দেয়, অবৈধ পক্ষদোষ, অব্যাপ্য হেতুদোষ, টিকা লেখো নিরপেক্ষ ন্যায়, নিরপেক্ষ ন্যায় সংস্থান, টিকা লেখো সংক্ষিপ্ত ন্যায়। তবে আবার বলছি, তোমরা বৈধতা বিচারটাই করবে। বৈধতা বিচারটা খুব ইন্টারেস্টিং, এবং তোমরা যদি বচন করতে পারো এবং সিদ্ধান্ত কিভাবে হয়, সুতরাং, অতএব, নিশ্চিত, এই শব্দগুলো দিয়ে যে বাক্যটা হয় সেই বাক্যটা সিদ্ধান্ত হয়, আর কারণের আগের যে সব বাক্যটা থাকে সেই বাক্যটা সিদ্ধান্ত হয়। বৈধতা বিচারে বা ফ্যালাসি করতে গেলে আগে সিদ্ধান্ত করতে হয়, এবং সিদ্ধান্ত যদি করতে পারো তাহলেই কিন্তু প্রধান অপ্রধান আশ্রয় বাক্য বেরিয়ে যাবে। আমরা একদিন বুঝিয়ে দেবো। যাই হোক, তোমরা সাজেশানটা দেখে নাও, আমরা পর্যায়ক্রমে এগুলো আস্তে আস্তে বুঝিয়ে দেবো, যেগুলো নোটগুলো যেগুলো ইম্পর্টেন্ট দেখিয়ে দিয়েছি। এবার সেকেন্ড হাফ বা আরোহ অনুমান। এই আরোহ অনুমানের যে তৃতীয় অধ্যায় আছে মিলে পরীক্ষামূলক পদ্ধতি, এটা 10 নম্বর আছে, দুটো এমসিকিউ থাকবে আর 8 নম্বরে একটা থাকবে। এই অন্বয়ী পদ্ধতি আর ব্যতিরেকী পদ্ধতি, এই দুটো পদ্ধতিই আসবে। একটা পদ্ধতি ডাইরেক্ট আসবে, ধরো অন্বয় পদ্ধতিটা বলে দিচ্ছি, বা অন্বয় ব্যতিরেকী পদ্ধতি। অন্বয় ব্যতিরেকী পদ্ধতি কাকে বলে, উদাহরণ দাও, সাংকেতিক দাও, বৈশিষ্ট্য, দোষগুণ। বা অন্বয় পদ্ধতি, সমুদ্রের তীরে সাধারণত নারকেল গাছ ভালো জন্মায়, কোটেশনে দিল ড্যাশ, মিলে কোন পদ্ধতি ব্যবহার করা হয়েছে, এ সাংকেতিক চিহ্ন দাও, বাস্তব রূপ দাও, বা বৈশিষ্ট্য দোষগুণ আলোচনা করো। অর্থাৎ একটা ডাইরেক্ট দেবে আর একটা উদাহরণ দিয়ে দেবে, সেটা কোন পদ্ধতি হয়েছে সেটা কিন্তু বলতে হবে। কাজেই অন্বয় পদ্ধতিটা যদি তোমরা খুব ভালো করে পড়ে যাবে, দুটোই পড়বে, তবে অন্বয় পদ্ধতিটা খুব ভালো করে পড়বে, এটা কিন্তু অবশ্যই আসবে, দুটোই আসবে। এবার যে চতুর্থ অধ্যায়, এই আরোহমূলক লাভ, 4 নম্বরে দুটো টিকা থাকে, টিকা দুটোই লিখবে, টিকার সাথে যেটা অর্থ থাকে সেটার দিকে যাবে না, ওটা একটু কঠিন হয়। এই 4টে টিকা যদি করে যাও তুমি দুটো অবশ্যই কমন পাবে। অবৈধ সামান্যীকরণ দোষ, আমরা এগুলো দিয়ে দেবো, এগুলো নোটগুলো দিয়ে দেবো এবং বুঝিয়েও দেবো। আমি শুধু নোট দেওয়ার পক্ষপাতী নই, কারণ অনেক জায়গায় অনেক নোট পাওয়া যায়, বইতে আছে, সহায়িকা বই আছে, স্যার ম্যাডামদের নোট আছে, ইউটিউবে অনেক নোট আছে, অনেক নোট আছে, সবই খুবই ভালো, খুবই ভালো। কিন্তু সেটা তুমি যদি বুঝতে না পারো তাহলে কি করে হবে? তোমার পক্ষে যদি হজম না হয়, বদহজম হয়, তাহলে কিন্তু সেই যতই ভালো খাবার হোক না কেন সেই খাবারের কোনো দাম হয় না। আমরা বিশ্বাস করি, পড়ার বিষয় পক্ষ থেকে আমরা বিশ্বাস করি, যদি তুমি নোটটা বুঝতে পারো, বুঝে মুখস্থ করতে হয়, মুখস্থ করে বুঝতে নেই বাবা। যদি বোঝো, লাইন বাই লাইন লিখতে হয় না, যদি বোঝো কি বুঝেছো সেইটা পড়ে সেটা লিখলেই কিন্তু হয়, কাজ হয়ে যায়। যাই হোক, এই 4টে টিকা তোমরা পড়ে যাবে। অবৈধ সামান্যীকরণ দোষ, মন্দ উপমা যুক্তি, সহকার্যকে কারণ বলে মনে করার দোষ, আর অবাস্তব ঘটনাকে কারণ বলে মনে করার দোষ। তাহলে দেখো আমরা এই 4টে টিকা পড়তে বলছি, সেকেন্ড হাফ থেকে 8 নাম্বার অবশ্যই কমন পাবে। তারপর অন্বয় পদ্ধতি বা ব্যতিরেকী পদ্ধতি, অন্বয় পদ্ধতি খুব ভালো করে পড়বে, অবশ্যই কমন পাবে। দেখো আবার বলছি, তোমরা দেখে রেখো, লিখে রেখো, বিশ্বাস না হয় একটা জায়গায় লিখে রেখো।
পরীক্ষার পরে এর সাথে মিলিয়ে দেখো যে কী পরিমাণ কমন এসছে না এসছে। পরীক্ষার পরে অত্যন্ত বলো স্যার কমন এসেছে বা আসেনি। আসলে না বললে হবে, না আসলে যাতে অবশ্যই বলো স্যার আপনি যে সাজেশান দিয়েছিলেন সেই সাজেশানটা কিন্তু কমন আসেনি। অর্থাৎ এই চারটে টিকা এবং একটা বড় কোশ্চেন। এবার দেখো দ্বিতীয় অধ্যায়ের প্রথম কোশ্চেনটা খুব ভালো করে করবে, অর্থাৎ নিরপেক্ষ বচনগুলিকে বচনে রূপান্তরিত, তার গুণ ও পরিমাণ নির্ণয়। চতুর্থ অধ্যায়ে বাক্যগুলিকে বচনে রূপান্তর, তার আবর্তন ও ব্যাবর্তন নির্ণয় বা বৈধতা বিচার। এই কটা কোশ্চেন করলেই কিন্তু 12-এ তোমার যে ফিলোসফি 40-এ পরীক্ষা আছে, যদি করতে পারো তাহলে 40-এর মধ্যে 38, 39, 40ও পেতে পারো। দীর্ঘ অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে এই সাজেশানটা করা, প্রত্যেক বছরই সাজেশান করছি, কাজেই চ্যানেলটা হয়তো নতুন, সেই পরিপ্রেক্ষিতে তোমাদের কাছে হয়তো নতুন, কাজে বিশ্বাসযোগ্যতা কতটা অর্জন করতে পেরেছি জানি না, তবে দেখে রেখো, একটা জায়গায় লিখে রেখো, শুনো না, পরীক্ষার পরে অত্যন্ত বলো স্যার মিলেছে বা মেলেনি। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। আমরা আমাদের এই চ্যানেলে ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন এবং শিক্ষাবিজ্ঞান এই চারটে সাজেশান দেওয়া আছে এবং আমরা নোটও দিচ্ছি। শুধু নোট দিয়েই ক্ষান্ত হইনি, কারণ আমরা আবার বলছি সেই নোটটা বুঝিয়েও দিচ্ছি। কারণ তুমি যদি বুঝতে না পারো, আমি একটা নোট দিয়ে দিলাম, সে সব সাবজেক্টেই দেওয়া যায়, সহায়িকা বই আছে, পাঠ্য বই আছে, তো নোট দেওয়া যায়, কিন্তু বুঝিয়ে দেওয়াটা সেটা আমার মনে হয় খুব দরকার। যাই হোক, তা আমরা এই চারটে সাবজেক্টেরই সাজেশান দেওয়া হয়ে গেছে, আমরা বেশ কিছু নোটও দিয়ে দিয়েছি চারটে বিষয়েরই, অবজেক্টিভেরও সাজেশান দেওয়া হয়ে গেছে বেশ কিছুটা। তোমাদের যাদের দরকার তারা দেখে নিও। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা লাইক করো এবং সাবস্ক্রাইব করো এবং আমাদের পাশে থেকো, কারণ তোমাদের সামনে থাকা বা আমাদের সাথে থাকা আমাদের কাছে খুবই দরকার। যদি বিন্দুমাত্র উপকার হয় বা ভালো হওয়া লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের দেখতে বলো। অগ্রিম শুভেচ্ছা রইল তোমাদের মার্চ মাসের পরীক্ষার জন্য। অবশ্যই পরীক্ষা ভালো হবে, বিল গেটসের ওই কথা, পরিশ্রম করো, জীবনে অবশ্যই সফল হবে। সফলতা তোমার সামনে দাঁড়িয়ে আছে, তোমাকে ওইটুকু পথ অতিক্রম কিন্তু করতেই হবে।